লক্ষ লক্ষ ডেস্টিনির সদস্যরা দোয়া রেখেছেন, দোয়া করেছেন, রোজা রেখেছেন, খতমে কোরআন দিয়েছেন, মান্নাত করেছেন। এবং আমি বলেছি এমডি মহোদয়কে বলে, আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ যখন তুমি বের করবে দুইজনকে, আমি দুটো রোজা রাখব, সেটা আমি পালন করেছি। সেজন্যে ওনারা বের হওয়া মানে একটা ইতিহাস, এটা একটা নেয়ামত এবং এটা একটা স্মৃতি ইতিহাস। তো যাই হোক, আমরা শরিয়া বোর্ডের পক্ষ থেকে এটার স্মৃতিচারণ আরও ব্যাপকভাবে করব, দোয়া অনুষ্ঠান হবে। তো আমি আমার সংকুচিত এবং আমি আমার নিয়ন্ত্রিত এই ভাষা দিয়ে একটা কিছু করেছি, এটা আল্লাহ পাক করার তৌফিক দিয়েছেন, একদম কাব্যিক দোয়াপত্র আর কি।
আচ্ছা থাকেন, আমি আসছি, থাকেন থাকেন, আমি আসছি।
তো এটা পরে আমি আনুষ্ঠানিকভাবে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। জনপ্রিয় এমএলএম কোম্পানি ডেস্টিনি 2000 লিমিটেডের মান্যবর চেয়ারম্যান জনাব মোহাম্মদ হোসেন ও সুযোগ্য এমডি জনাব রফিকুল আমিন মহোদয়ের ডেস্টিনি শরিয়া বোর্ডের পক্ষ থেকে নিবেদিত হল কাব্যিক দোয়াপত্র। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, শুক্রিয়া। ডেস্টিনি পরমাশার পূর্ণিমা দিয়েই ঢাকা ঘুরিয়েছিল দেশের বিপুল অর্থনীতির চাকা, ঠিক কিনা?
Yes.
লাল সবুজের মায়াবী মাতৃবলয়ে এই সেই কোম্পানি, পিতৃসম প্রতিপালনে চেয়ারম্যান এমডি হলেন ত্যাগী। মানুষরূপী স্বঘোষিত রাক্ষসের মহারাহুগ্রাস করিতে পারেনি ডেস্টিনিকে আমূল সর্বনাশ, তাহা রুখে দিয়েছেন এই চেয়ারম্যান এমডি দিয়ে দক্ষ যোগ্য সাহসিকতা সততার কীর্তি। জালেমের কারাগারে নিচু নয়, তাদের উঁচু করে শির, বীরের বেশে বের হলো তারা শক্তিতে নীতির। নব উদ্যমে সৃজন করিতে ডেস্টিনির এই গুলবাগান, বেসুমার বেসুমার বুলবুলি আছে তোমাদের সাথে গাহিতে গান। নব উদ্যমে সৃজন করিতে ডেস্টিনির এই গুলবাগান, বেসুমার বুলবুলি আছে, বেসুমার বুলবুলি আছে তোমাদের সাথে গাহিতে গান, তোমাদের সাথে গাহিতে গান, তোমাদের সাথে গাহিতে গান। ধন্যবাদ।